আজকে যে আপনাদের ঘর বাড়ি ভাঙলো,
আমরা কেমনে থাকুন বলেন? রোহিঙ্গাকে সরকার জায়গা দেয়, আমরা কই যাবো তাই গো?
কাকা
দুই লাখ টাকা নিচে আমার কাছে কোনে।
বাবা আজকে আসার সময় তো টিকিট হয় না, তোরা সবাই আমাকে অনুমতি দিছ, সবাই অনুমতি দিছে যে ঘর বাড়ি হারান, ঘর বাড়ি ভাঙ্গে নেই, বাগান বলে সব
ঠিক আছে, সবার কাছ থেকে টাকা নিছে, তো আমাদের হিসাব দিক ওনারা টাকা নিছে, তারপর কেন ঘর বাড়ি ভাঙলো? এটা
আমার যদি দুই ডিসিম জায়গা থাকতো তাহলে আমি এই খাস জায়গা কোনোদিন বাড়ি ঘর করতাম না।
এই যে আগামীকাল ঈদ, আজকে যে আপনাদের ঘর বাড়ি ভাঙলো,
আমরা কেমনে থাকুন বলেন? রোহিঙ্গাকে সরকার জায়গা দেয়, আমরা কই যাবো তাই কোন? আমাকে কি রেকর্ডের জায়গা আছে বলেন? আমাকে সব ভেঙে শেষ করে দিচ্ছে, আমরা কি করবো? সরকারের কাছে বলেন, সরকারের কাছে পাঠিয়ে দেন, আমরা কি করব? সরকারে বারবার বলেন, সরকারের রোহিঙ্গাকে হাজার হাজার রোহিঙ্গা জায়গা দিছে, সরকারের দেশ সরকার বলে শান্তি চাই, কি শান্তি দিছে কোন? আর আমাদের অশান্তি দিছে, আমাদের শান্তি দেয় না। রোজা থেকে আমাকে কি দিল কোন?
থাকার জায়গা আছে?
না, কোনো জায়গা নাই,
আমাকে কিছু নাই, আমাকে সব ভেঙে লাগছে, আমাকে সব শেষ দিয়ে
ঈদের মধ্যে থাকবেন, কোনো জায়গা আছে?
না না না, আমার জায়গা নাই, কিচ্ছু নাই, করে থাকবো।
আমার স্বামী জেলও কাটাইছে, ঘরে নিয়ে জেল কাটাইছে, জেলও কাটাইছে আমাকে। আমরা খাইটা খাই, চাকরি করে খাই।
আমার যদি জমি থাকতো, আমার যদি দুই ডিসিম জায়গা থাকতো তাহলে আমি এই খাস জায়গা কোনোদিন বাড়ি ঘর করতাম না।
ছিল পুরান বাড়ি ভাঙবো না, আর পুরান বাড়ি ঠিক করার আমাদের জন্য কাগজপাতি ছিল, ঠিক আছে, আমরা কাগজপাতি দেখাইছি। তারপরে ওনারা বলতেছে যে ভাঙবে না, ফার্স্টে এটা বলার পর ওনারা আবার ভাঙছে বাড়ি। তারপর বলতেছে আরেকবার হচ্ছে ফরেস্টাররা যখন এদিকটা যা চারা লাগাইছে তখন ওনারা বলছে যে আমাদের বাসায় আমাদের রুমের ভিতরে বৈশা খাইছে, খাওয়ার পর ওনারা বলতেছে যে আপনাদের তো বাড়িঘর ভেঙে গেছে, একদম থাকার মতো কোনো অবস্থা ছিল না। ওনারা বলছে যে থাকার মতো অবস্থা নাই, আপনারা টিনগুলা চেঞ্জ করতে পারেন। তো আমরা টিনগুলা চেঞ্জ করছি, তাহলে কেন আমাদের পুরান বাড়ি তো ভাঙার কোনো কথা না, তাহলে ওনারা কেন আমাদের পুরান বাড়ি ভাঙলো?
কত বছর ধরে আপনাদের পুরান বাড়ি?
হ্যাঁ, অনেক বছর, আমাদের অনেক আগে
বাড়ি ঘর, আজকে নতুন বাড়ি ঘর না, আমাকে জন্মের আগে, আমার স্বামীর জন্মের আগের বাড়ি ঘর এগুলো, এখানেই জন্ম হয়েছে।
দেড় দুশো বছর হইব, দেড় দুইশো বছর আগে।
কথা ছিল পুরান বাড়ি কোনো পুরান বাড়ি ভাঙবো না, তারপরেও কেন পুরান বাড়ি ভাঙলো? আমাদের কাছে এটা জবাব দিক। আর ওনারা যারা বাড়ি করছে, ঠিক আছে, সবার কাছ থেকে টাকা নিছে, তো আমাদের হিসাব দিক, ওনারা টাকা নিছে, তারপরেও কেন ঘর বাড়ি ভাঙলো? এটা আমাদের জবাব দিক।
টাকা নিছে
কেন ঘর দিছে এই জন্য কি টাকা নাই? নাই বলছে যে ঘর ভাঙবে না, ওনারা তো অনেক ফরেস্টারদের সাথে কথা বলছে।
আপনারা টাকা দিলেন কে? সরকারি জায়গায় বাড়ি বানিয়ে টাকা দিবেন
কেন? এটা সরকারি জায়গা হবে? আমরা তো এই জায়গায় থাকছি, তো আমরা বাড়ি, আমাদের বাড়ি নষ্ট হয়েছে, আমরা ঠিক করবো না? আমরা ঠিক করবো না? আমাদের বাড়ি যদি ভাঙে, আপনাদের বাড়ি যদি ভাঙে, আপনারা ঠিক করবেন না?
আমরা এটা নাগরিক হয় না, তারপর আমাদের ঘর বাড়ি ভাঙবো কি? আমার বাপের জেল খাটাইলো কি কি জন্যে?
হ্যাঁ,
চল্লিশ বছর ধরে এখানে ঘর করছি, তারপর আমাদের ঘর বাড়ি কি জন্য বানবো?
কেস উঠায়নি।
মামলা হয়েছে কার নামে?
কেন আমার আব্বুর নামে মামলা হয়েছে, ওনার নামে মামলা হয়েছে।
আমি জেল খেটাইছি
বাড়ি করার কারণে।
জি, এই ঘরের কারণে জেল কেটে আসছি।
বাড়ি করছিলেন না গাছ কাটছিলেন?
নাম
আমরা মামলা দিছি।
কাকা
দুই লাখ টাকা নিচে আমার কাছে কোনে। হ্যাঁ,
কাকা কি হয়েছে? কয় লাখ টাকা দিছেন?
কেন?
কয় লাখ টাকা দিছেন?
দুই লাখ টাকা নিচে আমার কাছে কোনে।
এই- এই- এই-
আমি আমি কামলা দেখাই, আমি কোনো ই করি না।
আর টাকা দিছেন কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, প্রমাণ ওই ইয়ে ফরেস্ট কোনো প্রমাণ রাখে ওরা?
আপনি তো বাড়ি ঘর ভাঙতেছে, আগে বলতে পারেন।
হ্যাঁ। না না, এরাই বহুত টাকা নিচে অনেক।
অনেক প্রমাণ আছে, অনেক প্রমাণ আছে, দিছি, আমরা নিজে দিয়েছি, দিছি, দিবার কাছে দিছি।
কারে দিছেন টাকা? কারে দিছেন? কোন অফিসে দিছেন?
হ্যাঁ, ওই যে কি জানি ওই যে রেঞ্জারের কাছে, চান্দর অফিসে।
রেঞ্জাররা টাকা নিয়ে নেয়, তারপরে এই এই- এই ই করছে। হ্যাঁ, আগে ঠিক গেছে গা, বদলি হয়ে গেছে গা, আবার এই যে নতুন করে আইছে, হ্যাঁ এই এই ই করছে, আ- এই কামটা করবানতে তাকেও দেখা দাও। হ্যাঁ।
বাবা, আজকে এই আসার সময় তো টিকিট হয় না, তোরা সবাই আমাকে অনুমতি দিছ, সবাই অনুমতি দিছে যে ঘর বাড়ি হারেন, ঘর বাড়ি ভাঙ্গে নেই বাগান বলে সবাই জানে যে ঘর বাড়ি এই বাড়িতে ভাঙ্গা, এই বাড়ি গাছ খাওয়ার অনুমতি দেয়। আজকে কামাল শিকদাররা আজকে হাসুম কেমন না টিউনি সবার কাছে ঘুরে আমরা এই ঘর বাড়ি গুলো আমরা চাইছি। আজকে এই পুরান ঘর ভাঙ্গা থুয়ে গেলেন আপনারা, আমাকে বাইরে থুয়ে গেলেন, আমরা কাইলা এই আজকে এই পোলাহান্নে কার বাড়িতে যাবো, কোনে যাবো? আজকে এইরকম মানুষের উপর কষ্ট সাজা দিলে এরকম সাজা কষ্ট মানুষে দেয়। হ্যাঁ, হারাম আসবে না, মানুষের রোজা করছে, মানুষের ঘর বাড়ি ভাঙলো হারলো।